হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার মাছকে আমি কি খাবার দেই। আজকে আমি আমার মাছকে খাওয়াবো বাইনশিপ ইগ। এটি মাছের জন্য অত্যন্ত উপকার। এটি মাছের গ্রোথ এবং কালার কোয়ালিটির জন্য খুবই উপকার। এই জন্য আজকে এই মাছগুলোকে আমি খাবারগুলো দেব, আপনারা দেখতে থাকেন। এগুলো হলো ইম্পোর্টেড নিয়ন ব্লু গাপ্পির বাচ্চা। তারা বাচ্চা দিয়েছে আর সেই বাচ্চাগুলো এখন অনেক বড় হয়েছে, আলহামদুলিল্লাহ। দেখতে খুবই সুন্দর, মাশাআল্লাহ। এখন আমি আমার মাছকে খাবার দিয়ে দেব। দেখেন কিভাবে তারা খাচ্ছে। মাছগুলো এই খাবার অনেক বেশি পছন্দ করে, দেখতেই পারছেন। এগুলো মাছকে খাওয়ালে কালার কোয়ালিটি অনেক সুন্দর হয়। এই জন্য যারা রঙিন মাছ লালন পালন করে তারা অবশ্যই এই খাবারটি খাওয়াবেন, তাহলে আপনাদের মাছের গ্রোথ এবং আপনাদের কালার কোয়ালিটি মাছের অনেক সুন্দর হবে।